আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পরে কলেজ গেলাম, তো আমার একটা ফ্রেন্ড আসছে বাসায় আমাকে নেওয়ার জন্য। তো ওর সাথে চলে গেলাম হেঁটে হেঁটে, বাসার পিছনের একটা রোড আছে ওইখান দিয়ে। বলতেছি যে চল, অনেকদিন তোর সাথে কথা হয়নি। তো আজ আমরা দুজন কথা বলতে বলতে চলে যাই কলেজে। তো এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের কলেজের পিছনের একটা রোড, এটা হচ্ছে একটা বাজার, মাছ বাজার আমাদের এইখানের। তো এটা কলেজের পিছনের রোড, এটা কলেজের পিছনের গেট। তো কলেজে ঢুকে গেলাম। এখন ডিপার্টমেন্টে চলে আসছি। আসার পর একটা ভিডিও করলাম, ক্লাস করলাম। ক্লাস শেষে আমরা তিন বান্ধবী ঢং করতেছি। তো ওরা ভাবতেছে আমি ছবি করতেছি, কিন্তু না, ভিডিও করতেছি, তাই ওরা হাসতেছে। একটা ডোজ দিলাম ওদেরকে। তো এই যে কিছু রিলস ভিডিও করতেছি। তো আমার এই ফ্রেন্ডের বিয়ে হইল সদ্য, তাই ওর হাজব্যান্ড কল দিয়ে আস্ক করতেছে কই আছে না আছে। প্রথম প্রথম ভালোবাসা বুঝে নিত। তো এই যে আমাদের ডিপার্টমেন্ট। তো আরেকটা ক্লাস শেষ করে নিচে চলে আসলাম, আরেকটা ক্লাস আছে তাই। তো আমার এই ফ্রেন্ড, এটা আমার বেস্ট ফ্রেন্ড। তো হচ্ছে ও এক বছর ইয়ার লস করছে, ও হচ্ছে ওর বেবি হইছে, তাই ও এবার হচ্ছে ইন্টার পরীক্ষা দিছে, এখন অ্যাপ্লাই করছে। তো আমার সাথে দেখা করতে আসছে কলেজে, অনেকদিন ওর সাথে দেখা হয়নি তাই। তো এই যে ওরা বসে বসে কথা বলতেছে আর হাসতেছে, আমাকে ব্লগার বলতেছে। তো এই যে কিছু রিলস ভিডিও করে ফেললাম। এখন আমরা খাবার নিয়ে আসছি আমাদের কলেজের সামনে একটা রেস্টুরেন্ট, সিঙ্গারা আর পেঁয়াজুটা খুবই মজা হয়, ওইখান থেকে নিয়ে আসলাম। তো ওইখান থেকে বের হয়ে আমাদের এইখানে হচ্ছে একটা, এটা কি বলে, যাই হোক গাছ, এই গাছের নিচে বসে ওরা ভিডিও করছে, হচ্ছে ছবি করছে। তো ওইখানেও আমি একটু ভিডিও করে ফেললাম, এই যে দেখতে পারতেছেন। তো শেষে আমি কলেজ থেকে
চলে আসতেছি তখন এক ঝলকে দেখে নেন পুরো ক্যাম্পাসটা।